আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা ঠিকানা ঢাকা নবাবপুর মদন পাল্লান। যারা চেনেন না, যারা নতুন করে দেখবেন তাদের জন্য ঠিকানাটা বলা হচ্ছে, আর যারা চেনেন তারা তো চেনেনই। Dhaka Nawabpur Madan Farlane Haji Aftabuddin market Feni bearing. Dhaka Nawabpur Madan Farlane Haji Aftabuddin market Feni bearing. এখানে সকল ধরনের bearing পাইকারি দেওয়া হয় সারা বাংলাদেশে। সকল ধরনের bearing পাইকারি দেওয়া হয় সারা বাংলাদেশে। কিছু কিছু ব্র্যান্ড আছে যারা অটো মাল বিক্রি করে, তাদের জন্য দেখা গেছে ওনারা দামে চায় কম, মান চায় ভালো। এখন ভালো মানের একটা মাল আনছি, টিবিসি গোল্ড জাপান টেকনোলজি। এটা হলো যে ব্র্যান্ডের মাল, এটা অনেক ভালো মাল, দামেও অনেক কম। মোটামুটি আপনারা এটার কোনো কমপ্লেন নাই। আজকে 5 বছর ধরে এই মালটা ইয়ে করতেছি, কোনো কমপ্লেন নাই, কোনো কমপ্লেন আসে নাই এ পর্যন্ত। আপনারা যাচাই করলে, ইউজ করলে আপনারা বলতে পারবেন, ইনশাআল্লাহ জানতে পারবেন। তাই আপনাদেরকে বলছি, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভালো মানের কম প্রাইসের ভিতরে আপনারা মালটা পেয়ে যাবেন। আসতে হবে না, ওইখান থেকে বসে মালটা আপনারা ওইখানে ঘরে পৌঁছে যাবে আশা করি ট্রান্সপোর্টের মাধ্যমে। কিছু কিছু লোক, কিছু কিছু ভাই আছে, ভাই মালটা কেমনে আনবো, টাকাটা কীভাবে দিব? আপনারা টাকাটা দেবেন এভাবে, যদি আপনি অগ্রিম দিয়ে দেন দিতে পারবেন, আর যদি বলেন অগ্রিম দেবেন না, 2-3 হাজার টাকা অগ্রিম দিলে বাদ বাকি মাল গেলে তারপরে আপনারা মালটা টাকা দিয়ে শুনে নেবেন। এটাই হলো সিস্টেম। এখন একটা মাল পাঠাতেছি কুষ্টিয়াতে, এই যে দেখেন আপনারা, কুষ্টিয়াতে একটা মাল পাঠাতেছি। 62 5।
62 5 50, 62 6, 62 6 50টি, 50, 6 5, 62 6 62 6 TBC,
এটা 500, 500।
TBC 62 6,
বললাম মাল
ঠিক আছে।
দুই দোকান আগে এবি bearing এবি এবি
62 2,
না লেবারের কথা দিত দাদা।
62 6,
না দাদা, এটা আরে কইয়া এটা এটা
মাল কি
মামা দেখে দেবেন তো।
62 6 TBC 27 6 এরকম।
ভাই গা হাত পা অনেক চুলকানি চুলকায়, আপনারা যদি কারো কেউ যদি জানা থাকে যে চুলকানির জন্য কি লাগালে চুলকানি ভালো হয়ে যায়, আপনারা একটু কমেন্টস করে জানা দেবেন। ভাই অনেক চুলকায় হাত পা, এই জিনিসটা নিয়ে অনেক জ্বালাতন আছি, অনেক ডাক্তারের ওষুধ খেতেছি কিন্তু কাজ হচ্ছে না। 62 কোথায় রাখলাম? 62 6।
কোনটা মাল দেয়?
Phone number 01796944207, 01796944207। আরেকটা নাম্বার হচ্ছে 01976944207, 01976944207।
এভাবে মাল ডেলিভারি চলে যাবে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে এভাবে মাল ডেলিভারি চলে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা নিশ্চিন্তায় নির্ভেজালে নিঃসন্দেহে মাল নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এইভাবে মাল বন্ধ হবে, তারপরে মাল ট্রান্সপোর্টে যাবে, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের দোকানে।